আসসালামু আলাইকুম, Tahin's Craft সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের এই ছোট্ট ফ্লাওয়ার মোটিভগুলো শেয়ার করে দেখাবো। এই ছোট্ট ফ্লাওয়ার মোটিভগুলো বিভিন্ন ক্রোশেট প্রজেক্ট ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয়। আর এই ছোট্ট ফ্লাওয়ারটি অত্যন্ত সুন্দর। আপনারা এই ফ্লাওয়ারগুলি যে কোনো সুতা দিয়ে যে কোনো কালারের ম্যাচিং করে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে 9 তার সুতা ব্যবহার করেছি। আর এই সুতা ব্যবহারের জন্য আমি এখানে লোকাল 12 নম্বর হুকটি ব্যবহার করেছি। তো আমি প্রথমে এই হোয়াইট কালারের সুতাটি নিয়ে নেব এবং প্রথমে একটি স্লিপ not করে নেব। তো আমি একটি স্লিপ not তৈরি করে নিলাম। এবার আমি এখানে 4টি চেইন স্টিচ তৈরি করে নেব। 4টি চেইন স্টিচ তৈরি করে আমি এই ফার্স্ট যে চেইন স্টিচটি করেছি এটির মধ্যে একটি ডাবল ক্রোশেট তৈরি করব। তো দেখুন এখানে একটি লুপ তৈরি হয়ে গিয়েছে। এবার আমি 3 চেইন স্টিচ তৈরি করে নেব। 3 চেইন স্টিচকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করে এই যে লুপটি তৈরি হয়েছে এই লুপের মধ্যে আমি আরও একটি ডাবল ক্রোশেট তৈরি করে এখানে দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম। এবার একটি চেইন স্টিচ তৈরি করে এই লুপ থেকে দুটি ডাবল ক্রোশেট তৈরি করে একটি শেল স্টিচ তৈরি করে নেব। তো দেখুন আমার একটি শেল স্টিচ তৈরি হয়ে গিয়েছে। এবার এই কর্নারের প্যাটার্নটি উঠানোর জন্য আমি এখানে একটি বড় লুপ তৈরি করব। আর এই লুপটি তৈরি করার জন্য আমি এখানে 4টি চেইন স্টিচ তৈরি করে নেব। এই সেম লুপে আমি আরও একটি শেল স্টিচ তৈরি করব। দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম, একটি চেইন স্টিচ, সেম লুপে আরও দুটি ডাবল ক্রোশেট। আমার আরও একটি শেল স্টিচ তৈরি হয়ে গেল। এবার আমি এই সেমভাবে 4টি শেল স্টিচ তৈরি করব এবং এই কর্নারে 4টি করে চেইন স্টিচ দিয়ে কর্নার তৈরি করে নেব। তো আমি বাকি কাজটি করে ফিরছি। এখানে আমার 3টি কর্নার কমপ্লিট হয়েছে। তো এবার চতুর্থ কর্নারটির জন্য আমি 4টি চেইন স্টিচ তৈরি করেছি। এবার ফার্স্টে যে 3 চেইন স্টিচ তৈরি করেছি, তো এই থার্ড চেইনের মধ্যে দিয়ে আমি এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। এবার একটি চেইন স্টিচ করে সুতাটিকে কেটে দেব। এবার দেখুন আমার মাঝের এই প্যাটার্নটি তৈরি হয়ে গিয়েছে। এবার এই 4টি কর্নারে আমি এই প্যাটেলসগুলো তৈরি করে নেব। তো এটি তৈরি করার জন্য আমি এই ম্যাজেন্টা কালারের সুতাটি নিয়েছি আর আমি প্রথমে একটি স্লিপ not তৈরি করে নিয়েছি। আমি যে কোনো লুপ থেকে কাজটি তৈরি করে নিতে পারবো। তো আমি এই লুপ থেকে কাজটি শুরু করব। তো আমি সুতাটিকে এখানে জয়েন করে নেব।
সুতাটিকে জয়েন করে নিলাম। এবার এখানে আমি 3 চেইন স্টিচ তৈরি করব। 1 2 3, এই তিনটি চেইন স্টিচকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করে নেব এবং আমি এখানে 5টি ডাবল ক্রোশেট তৈরি করব। আমি 5টি ডাবল ক্রোশেট কাউন্ট করে নিলাম। এবার আমি এখানে দুটি চেইন স্টিচ তৈরি করে এই সেম লুপে আরও 5টি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এখানে 3টি ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম। 4 5, আমি 5টি ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। এবার এখানে যে 1 চেইনের লুপটি তৈরি করেছি, এবার এই লুপের মধ্যে দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। আর এই বাড়তি সুতাগুলোকে দেখুন আমি এভাবে স্টিচের মধ্যে হাইড করে দেব। তো দেখুন আমার একটি কর্নারে পেটালস তৈরি হয়ে গিয়েছে। এবার এই তিনটি কর্নারে আমি সেমভাবে কাজটি করে নেব। পুনরায় আমি এই কর্নারে 5টি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। 1 2 3 4 5, 5টি ডাবল ক্রোশেট করে দুটি চেইন স্টিচ তৈরি করে নিলাম। সেম লুপে আরও 5টি ডাবল ক্রোশেট করে এরকম একটি প্যাটালস তৈরি করে বাকি কাজটি কমপ্লিট করে নেব। আমি শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এবার এখানে যে থার্ড চেইন স্টিচটি রয়েছে, প্রথমে করেছিলাম যে তিনটি চেইন স্টিচ, তো থার্ড চেইনের মধ্যে দিয়ে আমি স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে দেব। তো স্লিপ স্টিচের মাধ্যমে আমি জয়েন করে নিলাম। এবার একটি চেইন স্টিচ করে সুতাটিকে কেটে দেব। তো দেখুন আমার পুরো ফ্লাওয়ারটি তৈরি হয়ে গিয়েছে। এবার এই বাড়তি সুতাগুলোকে স্টিচের মধ্যে হাইড করে দিতে হবে।
তো দেখুন কত সহজেই অল্প সময়ের মধ্যে এরকম একটি সিম্পল ফ্লাওয়ার মোটিভ তৈরি করে নেওয়া যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অল ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।